Hello everyone, Radhe Radhe, good morning, welcome back to my channel. তোমাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে একটু দেরি করে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে আমি সমস্ত কাজ করে নিই, রান্নাবান্না করে তারপরেই এখন আমি আমার ভিডিও শুরু করেছি। তার কারণ আমি এখন একটা বিশেষ কাজ করব, যেটা তোমাদের অনেক দিন ধরেই বলছিলাম যে কিচেন ডিপ ক্লিন করব, তো সেই কাজটা আজকে করব। আর কিচেন ডিপ ক্লিন করতে গেলে তো জানোই যে রান্নাবান্নার সমস্ত কাজগুলো আগে সেরে নিতে হয়, তবেই মানে কাজটা ভালোভাবে করা যায়, না হলে তো সব খাওয়া দাওয়া সব দেরি হয়ে যাবে, রান্নাবান্না আবার কখন করব। সেজন্য সব কাজ সেরে রান্নাবান্না সেরে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরেই আমি এখন কিচেন ডিপ ক্লিন করতে যাচ্ছি। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি। তোমাদের তো অনেকেই রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করেছিলে বারবার করে, অনেক দিন ধরেই বলছিলে, আমি কিন্তু পারছিলাম না ভিডিওটা, নিজে নিজের কাজটাও করতে পারছিলাম না, তোমাদের সাথে ভিডিও তাহলে আর কি শেয়ার করব। ফাইনালি আজকের দিনটা যেহেতু বন্ধ আছে, আর তার সাথে আমার কালকে শরীরটাও ভালো ছিল না, কালকে আসলে একটুখানি পেটের সমস্যা হয়ে গিয়েছিল, অনেক দিন পর পেটটা গরম হয়ে গিয়েছিল, যে কারণে বারবার কালকে বাথরুমে যেতে যেতেই আমি ক্লান্ত হয়ে মানে জ্বর জ্বর চলে এসেছিলো। তারপরে রাতের বেলা ওষুধপত্র খেয়ে ঠিক হয়েছে, কাঁচকলা সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে কালকে রাতে অল্প কটা ভাত খেয়েছি, ওষুধপত্র খেলাম, তারপরে ঠিক হলো। তো এই জন্য শরীরটা একটু ক্লান্ত যদিও আছে, কিন্তু আমি তবুও আজকে কাজটা করে ছাড়বো, তার কারণ না হলে আমার হয়ে উঠছে না এই আজকাল আজকাল করে। আর তোমাদের দাদা বাড়িতে থাকলে কি করে বলো তো, করতে দেয় না, বলে কি যে আজকে করতে হবে না, কালকে করো, অমুক দিন করো, আজকে ছেড়ে দাও, পারবে না, মানে এরকম বাধা দেয়। মানে ও ভাবে কি আমি যদি সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে কাজ করতে এত প্রেশার নিয়ে শুরু করে দিই, হয়তো আমি ঠিকমতো করতে পারবো না, আর সব কিছু দেরি হয়ে যাবে খাওয়া দাওয়া, সেজন্য। কিন্তু আজকে ফাঁকা আছে, তো ভাবলাম যে আজকে দিনটাও ফাঁকা আছে, করে নিই, নাহলে এরপরে আর হচ্ছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি শুরু করবো কিচেন ডিপ ক্লিনিং। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্য করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর অবশ্য করে সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আর বেশি কথা না বলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তোমরা চলো সোজা এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চলো দেখি কি অবস্থা, তোমাদেরকেও দেখিয়ে দিই, আর কী কী রান্না করেছি সেটাও আমি এক ঝলক দেখিয়ে দেবো। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। সাবর খিচুড়িটা করেছি যেহেতু আজকে একাদশী, সেটা আগে দেখিয়ে দিই। এই যে সাবর খিচুড়ি করেছি সবজি দিয়ে, লাস্টে ঘি দিয়েছি। তো এটা মা যেহেতু একাদশী তার জন্য কড়াইতে রেখেছি, পরে ঢেলে নেবো। আর এদিকে তো বাসন মেজে নিয়েছি যা যা ছিল, মানে এমনি এই সমস্ত কাজ বাকি নেই, রান্না বাসন মাজা সব হয়ে গেছে। আর এখন এই যে খাবার জলটা ভরবো, তারপরে কাজটা শুরু করব। দেখিয়ে দিচ্ছি এখানে কী কী রান্না করে রেখেছি আমি আমাদের জন্য। সবার আগে ওরা বলেছে একটুখানি একদম মাখা মাখা করে সোয়াবিন করতে, ওদের ইচ্ছে। তো ওই মাখা মাখা করে সোয়াবিন, এটা গোপাল খুব পছন্দ করে, একদম কষা কষা করে তেল তেলে করে সোয়াবিন, মানে এটা বিরিয়ানির মতো রাইসটা মেখে দিলে খেয়ে নেয়। তো সোয়াবিনটা এই জন্য এইভাবে করলাম। আর এখানে এই যে ভাত, ঠিক আছে, আর গরম ভাত, আর এই যে এখানে রয়েছে সেদ্ধ, এগুলো আমি এই সেদ্ধ দিয়ে আমি খাবো, ভেন্ডি সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ। এই এখানে আমাদের প্রসাদ দিয়ে গেল, আমাদের পাশের বাড়িতে নতুন বাড়ি কিনেছে পাশাপাশি আর কি, তো প্রসাদ দিয়ে গেল। এখানে নারায়ণ পুজোর প্রসাদ, প্রসাদটা দেখো এইমাত্র দিয়ে গেল। তো নতুন বাড়ি করেছে, আমাদের বাড়ির পাশে যে বাড়িটা কিনেছে তারা আর কি, এই প্রসাদটা দিয়ে গেল। ও খা প্রসাদ খা।
চেরি।
তো ফাইনালি এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করবো, তোমরা দেখে নাও রান্নাঘরটার পরিস্থিতি এখন এইরকম। এই দেখো জানলাগুলো কীরকম নোংরা হয়েছে দেখতে পাচ্ছ, মানে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ কালো কালো ঝুল জমেছে জানলার শিকগুলোর মধ্যে। এখানে তেল জমেছে, এদিক দিয়ে সবই একটু নোংরা হয়েছে, ওদিক দিয়ে একটু হালকা হালকা ঝুল হয়েছে। আর এই ক্যাবিনেটগুলোর মাথার উপরটা তো মোছা হয় না, এগুলো পরিষ্কার করতে হবে। এখানে নোংরা, এখানে নোংরা, চারিদিকেই মোটামুটি নোংরা হয়েছে। এদিকটাও পরিষ্কার করবো, আর এদিকটা তো পুরো জঙ্গল, এদিকটাও পরিষ্কার করব। তো রান্নাঘরটা এখন পরিষ্কার করতে শুরু করি। আর ক্যাবিনেটের ভেতরগুলো যতটা পারবো করবো, এদিকটা কতটা কি করতে পারবো জানি না, কারণ এদিকটা হয়তো কালকে করতে হবে। এদিকের ক্যাবিনেটগুলো আজকে পরিষ্কার করে নেবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একটা সময় খেয়ে নিলাম, ওদেরকেও খাইয়ে দিয়েছি, মানে ওদেরকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। গোপালকে খাইয়ে দিলাম, মিষ্টুকে মেখে দিয়েছি, মিষ্টু খেয়েছে, তারপরে আমিও খেয়ে নিলাম। এই এখন মা খেতে বসবে, আর আমি এদিকে কাজগুলো শুরু করি। মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মধ্যে চেষ্টা করবো কমপ্লিট করার, তো দেখি কতক্ষণ সময় লাগে।
ফাইনালি আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি কিচেন ক্লিনিংটা শেয়ার করছি, Kitchen deep cleaning. আশা করছি তোমরা সবাই পুরো ভিডিওটাতে আমার সাথে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে। তো কিচেন ক্লিনিংয়ের প্রথম স্টেপ হলো যে যা যা জিনিসপত্রগুলো সেগুলো সরিয়ে নেওয়া, বিশেষ করে যেগুলো কাউন্টার টপের ওপরে থাকে, মানে বাইরে উপরে যে জিনিসগুলো সেগুলোকে সরিয়ে নেওয়া। সরিয়ে নিয়ে তাহলে ক্লিন করতে সুবিধে হয়, আর একসাথে তাহলে অনেক জিনিস পরিষ্কার করতে হবে না, কারণ যদি জিনিসপত্র থাকে সেগুলোও নোংরা হবে, ওগুলোকেও আবার পরিষ্কার করতে হবে। সেজন্য মানে সবার আগে প্রয়োজন কিচেনটাকে মোটামুটি যতটা পারা খালি করে নেওয়া। তো সেই জন্যই আমি যতটা জিনিসপত্র ছিল ওগুলো তো পরিষ্কার জিনিস সব সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে সবার আগে আমি ঝুলটা ঝেড়ে নেব। মানে কিচেন ডিপ ক্লিনিংয়ের প্রথম স্টেপ কিন্তু এটা, আগে ঝুল ঝেড়ে নিতে হবে, ধুলোবালিটা উপরে যা মাকড়সার আঁশ টাশ আছে সেগুলো ফেলে নিতে হবে। তো সেটাই আগে করব। আর এখানে ফ্যানটা চালিয়ে প্রথমে কাজ করছিলাম, তারপরে ফ্যানটা যেহেতু অফ করেছি তার জন্য ফ্যানের একটা মানে ফ্যানের ব্লেডগুলো এখনও চলছে। তো চলো এখন আমি ক্লিন করি, তোমরা দেখতে থাকো। সবার আগে ধুলোবালিটা ঝেড়ে ঝুল টুলগুলো ঝেড়ে আমি আগে রান্নাঘরে মানে ওই ঝুলগুলো ঝাড় দিয়ে ফেলে দেবো, তারপরে আমি জল দিয়ে ক্লিনিংটা স্টার্ট করব।
তো এই কারণেই বলা যে কিচেন একটুখানি ছোটোই ভালো, বেশি একটা বড় কিচেন মোটো ওটা ভালো না বলতে আমি নিন্দা করছি না। এই যে ক্লিনিংয়ের টাইমে অনেক পরিশ্রম করতে হয়, যেমন এইটুকুনির মধ্যে যদি আমার কিচেনটা হতো তাহলে হয়তো এতটা পরিশ্রম করতে হতো না। তো দেখলে তো একবার এদিক একবার ওদিক, আমাকে দুদিক পরিষ্কার করতে হবে। যদিও বড় কিচেন ভালো, একদিকে চিমনি ছাড়াও চলে যায়, আর হাওয়া বাতাস খেলে বড় জায়গা, কাজ করতে সুবিধে, জিনিসপত্র রাখতে সুবিধে, সেটা ফ্রিজ থেকে শুরু করে সমস্ত কিছু, মানে কিচেনটাকে সুন্দর করে সাজানো যায়। আবার স্মল কিচেনও তো দেখেছো এখন কত সুন্দর করে স্মল কিচেনগুলো মডিউলার কিচেন বানানো হয়। যদিও আমার কিচেনটা মডিউলারটা পুরো বলবো না, কারণ সেইভাবে তো বানানো হয়নি, চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদেরকে মানে যারা আমাদের কাজগুলো করে দিয়েছে তারা একরকমভাবে ওই ঠকানোর মনোবৃত্তিতে কাজগুলো করেছে, তার জন্যই কাজগুলো ভালো হয়নি খুব ভালো। তো চলো এখন এই যে ঝুল টুলগুলো সব ক্যাবিনেটের ভেতর থেকেও যা কিছু ধুলোবালি সব আগে ধুলোগুলো আগে বার করে এবার আমি বাইরে ফেলে দিয়ে আসবো, মানে ডাস্টবিনে। তারপরে আমি জল দিয়ে ক্লিনিংটা স্টার্ট করব।
তো প্রথমে তো আমি ঝুলকালিগুলো যেগুলো ওপরে আছে নিচের ক্যাবিনেটের ভেতরে যেটুকুনি যা ছিল মানে ধুলোবালিগুলো সব ঝেড়ে বাইরে ফেলে দিলাম। তারপরে এখন নিয়ে নিচ্ছি একটু গরম জল। গরম জলের মধ্যে এই যে সার্ফটা একটু গুলে নেবো, এর মধ্যে একটু লিকুইড ভিম দিয়ে নেবো, দিয়ে তারপরে যেগুলো তেল চিপচিপে আছে এগুলো এখন ঘষে ঘষে পরিষ্কার করবো। তো চলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো এইটুকুনি কাজ করেই আমার মুখ চোখ পুরো পাল্টে গেছে, পুরো অসুস্থ লাগছে, কীরকম লাগছে দেখতে। তাহলে ভেবে দেখো পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে আমার দশাটা কি হবে, হয়তো তোমাদের সামনে আর আসতেই পারবো না এই অবস্থায়। তো তবুও কষ্ট হলেও আমি পুরো কাজটা কমপ্লিট করব। কষ্ট একদিন হবে, প্রতিদিন তো আর না। একদিন যদি ভালো করে পরিষ্কার করে নিতে পারি, এটা আমার অনেক দিন পরিষ্কার থাকবে যদি সেভাবে মেনটেন করি। তবে হ্যাঁ, এবার সেভাবেই মেনটেন করব, কিভাবে কি করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই বলে দেব। তো এখানে তো জানো এই জায়গাটা ভীষণ তেল কাস্টে হয়ে গেছিলো, আর তার উপরে ধুলো জমা, মানে কি বলবো একটা কালো আর তেল তেলে কেমন বিচ্ছিরি হয়ে গেছিলো। তো সেগুলোকে আমি ওই গরম জলের মধ্যে সার্ফ দিয়ে একটু লিকুইড দিয়ে ভালো করে ওই স্টিল উল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলাম। মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, ক্যাবিনেটের এই মাথাগুলো তো দেখা যায় না নিচ থেকে। আমি এখানে উঠে দাঁড়িয়ে যখন পরিষ্কার করছি, মানে নিজে দেখে জাস্ট আমি স্টান হয়ে গেছি যে এতটা নোংরা, এটার কালারটা কী ছিল আমি ভুলে গেছি।
ওই ক্যাবিনেটের মাথাগুলোর মধ্যে তেলের একটা গাদ পড়ে গেছে, সেটাকে আমি এমনভাবে ক্লিন করেছি মানে ঘষে ঘষে এই স্টিল উলটা পর্যন্ত একদম সে আঠালো কালো হয়ে গেছিলো। তো কি করে ছাড়াবো এটাকে, আবার ফুটালাম ইন্ডাকশানে, ফুটিয়ে এটাকে এখন নোংরাটা ছাড়িয়ে নেবো, দিয়ে আবার একটুখানি গরম জল করে সার্ফ জলে আবার এই বাকিটা ক্লিন করব।
তো দেখতেই পাচ্ছ কতটা পরিশ্রম। আমি তো জানি আমার ঘরে যেহেতু কিচেনে যেহেতু চিমনি নেই, তো কি অবস্থা হতে পারে মাথাগুলো তোমরা একটা আইডিয়া করে নাও। তো সেটাই হয়েছিল, কারণ কিচেন ক্যাবিনেটের মাথার উপরটা তো আর সবসময় ক্লিন করা হয় না। এবার আমি একটা কাজ করব, ক্লিন করার পরে ওপরে কিছু হয়তো পাতিয়ে দেবো, মানে কোনো পেপার হোক যাই হোক পাতিয়ে হয়তো সেলোটেপ লাগিয়ে দেবো, যাতে নোংরাটা ওর উপরে জমে, এগুলো যাতে পরিষ্কার থাকে। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, আমি কাজগুলো করি। প্রচুর
তোমরা অনেকেই আমাকে আমার কিচেনে কত টাকা খরচ হয়েছে, কিচেন ডিপ ক্লিনিং, অর্গানাইজিং এগুলো একটু বেশি দেখতে চাও, তোমরা অনেকেই কমেন্ট করো মাঝে মাঝে। তো একজন তো এক বন্ধু তো অনেকবার অনেকবার কমেন্ট করেছো যে কিচেন ডিপ ক্লিনিং শেয়ার করার জন্য। আমি নিজেই লজ্জিত যে আমি এতবার বলার পরে আমি এখন ভিডিওটা বানাতে পারছি। আসলে কি বলো তো, কাজের মাধ্যমে মানে কাজটাকে যদি আমি ভিডিও করি তাহলে কিন্তু সেই কাজে সময় অনেক বেশি লাগে, কারণ বারবার করে আমাকে পজিশন চেঞ্জ করতে হয়, ক্যামেরা সেট করতে হয়, অন করতে হয়, অফ করতে হয়, বুঝতেই পারছো এদিকেও খেয়ালটা দিতে হচ্ছে। এই না যে আমি এক মনে কাজটা শুধু করে যাব, এদিকেও খেয়াল দিতে হচ্ছে যে আমি কতটা শ্যুট করছি, কোথায় ক্যামেরাটা সেট করব, বারবার করে সেগুলো সেট করা, তো টাইম তো এক্সট্রা লাগছেই। তো যাই হোক, দেখো আমি দেওয়াল টোয়ালগুলো কিন্তু জল দিয়ে ধুচ্ছি, কারণ ভালো করে ঘষার জন্য যেহেতু ওই নোংরাগুলো উঠে একদম কাদা কাদা হয়ে গেছে, তেল কাস্টে নোংরা উঠে, তার জন্য জল দিয়ে ধুলেই কিন্তু সেটা চকচকে হবে, নাহলে কিন্তু মুছতে গেলে অনেকবার মুছতে হবে। সেজন্য জল দিয়ে ধুয়েছি, সেই জলের কাদাটা এখানে পড়েছে, এটাকে আবার আমি ওয়াইপ করে সেটা আমি সিঙ্কে ফেলে দিয়েছি। এই দেখো জলের ঝাপটা দিয়ে দিয়ে এইভাবে ধুয়েছি আমি, একদম মানে পরিষ্কার হয়ে গেছে। আমার পক্ষে সম্ভব হয়েছে এইভাবে ধোয়া, তবে সবার তো রান্নাঘরে পজিশানটা ওরকম থাকে না যে জল দিয়ে ধোয়া যাবে, সেক্ষেত্রে ওই কাপড় দিয়ে ভিজিয়ে ভিজিয়ে বারবার মুছে নিলেই হবে। তো এখানে জানলাটা খুব নোংরা লাগছিল আমার কাছে, কোনায় কানায় যেগুলো হয়তো হাত পৌঁছাচ্ছিল না, তার জন্য আমি জলের ঝাপটা দিয়ে দিয়ে পরিষ্কার করলাম। তারপরে এই যে একবার ধুয়েছি, এবারে আবার ধুচ্ছি আমি এরকমভাবে পরিষ্কার করে। এবারে দেখো তোমরা এই জায়গাটা চিনতে পারছো? এই জায়গাটা যদি তোমাদের প্রথমে দেখাতাম তোমরা বুঝতে পারতে কতটা নোংরা ছিল, পুরো কালো ফাঙ্গাস ধরা দেখে মনে হচ্ছিল ওটা মনে ছত্রাক মানে উঠেছে ওর ওপর দিয়ে, মনে হচ্ছিল না ওটা সাদা কিছু আছে তলায়। তো যাই হোক, একদম ধবধবে করে ফেলেছি। তো আমি যদি মনে করি এই পরিষ্কার পরিচ্ছন্ন করলাম এত কষ্ট করে যে কালকেই তাহলে একটা চিমনি লাগিয়ে নেবো নাকি বা দু তিন দিনের মধ্যে লাগিয়ে নেবো নাকি, সেটা হবে না, কারণ এই মুহূর্তে সম্ভব হবে না, তাই ভেবেও লাভ নেই। একবার না ভেবেও ছিলাম, তারপরে দেখলাম না যে না চাপ হয়ে যাবে, কারণ চিমনির থেকেও বেশি এখন আমার আরও একটা জিনিসের দরকার, বরং ওটা আগে করে নিই তারপরেই চিমনিটা নেওয়া যাবে। মানে বলে না যে মানুষের চাহিদা শেষ নেই, হ্যাঁ কিছু কিছু জিনিস আছে যেগুলো মানুষ মানুষের দৈনন্দিন জীবনে কিন্তু দরকার, একটু কাজকর্মের একটু কষ্ট কমানোর জন্য, বিশেষ করে যাদের কোনো হাউস হেল্পার থাকে না সেক্ষেত্রে কিন্তু সত্যিই দরকার।
তো দেখো এখানে আমি গ্যাসটাকেও মুছে নিলাম, এদিকটা পুরো পরিষ্কার চকচকে করলাম। আর আমি কি জানি রান্নাঘরটা যখন খুব সুন্দর করে পরিষ্কার করি আমার নিজের মনটা খুব ভালো লাগে, মানে এমনি কষ্ট হলেও মানে মনের দিক থেকে খুব শান্তি পাই।
তো পুরো এদিকটা পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু এগুলো মেজে ওই সাইডে রাখবো, মানে পরিষ্কার করবো বাসনগুলো। বাকি দেওয়াল থেকে শুরু করে এখানে ক্যাবিনেট থেকে শুরু করে ভেতরগুলো না, শুধু বাইরেগুলো। আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ পুরো তেল চিপচিপে একদম গাঁট পড়ে গেছিলো কালো কালো, সেগুলো সব পরিষ্কার করেছি। এখানটা একদম তাকানো যাচ্ছিল না, এই যে এই জায়গাটা, এই বর্ডারটা তো দেখতেই পাচ্ছ একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে। শুধু রংটা যেহেতু আমাদের এক কোট দেওয়া তার জন্য কালারটা এরকম লাগে। যদি এটা মানে ঠিকঠাকভাবে দু তিন কোট যেরকম দিতে হয় সেটা দিয়ে কমপ্লিট করা হতো তাহলে কিন্তু মানে কালারটা ভালো আরও চকচকে বুঝতে পারতে। যেহেতু এই কালারটা কমপ্লিট হয়নি, আমাদের এইটুকুনিতে কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল, সেজন্য এখানটা এরকম ছোপ ছোপ দেখতে লাগছে। কিন্তু এই জায়গাটা পুরো কালারটা কমপ্লিট হলে দেখতে দারুণ লাগবে। তো এবার দেখো জানলাটা, জানলাটা কীরকম পরিষ্কার করেছি, একদম ঝুল দিয়ে না কালো কালো হয়ে আঠা হয়েছিল, পুরো স্কচ ব্রাইট দিয়ে গরম জলে লিকুইড দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি, একদম পুরো ময়লা পরিষ্কার হয়ে গেছে। জল দিয়ে, জলে ঝাপটা দিয়ে দিয়ে বাইরে সব নোংরা ফেলেছি, তারপরে মুছে নিয়েছি। এই কর্নারগুলো একদম তাকানো যাচ্ছিল না, এই সমস্ত জায়গাগুলো, যে এই জায়গাগুলো পুরো কালো কালো হয়েছিল একদম। আর ক্যাবিনেটের মাথাগুলো তো আমি দেখালাম সাদা হয়ে গেছে, তার আগে কি ছিল সে দেখলে ভয় পেয়ে যেতে, একদম পুরো কুচকুচে কালো, মনে হচ্ছিলো সেই ফাঙ্গাস ধরে গেছে এরকম। তো যাই হোক, এবারে সব পরিষ্কার। এখন এগুলো একটু মেজে ঘষে নিই, তারপরে ওই দিকটা শুধু ওপরটা করব, ভেতরটা করব না। এইদিকের শুধু এই ভেতরটা, শুধু এই ক্যাবিনেটটা করবো, আর তো কিছু নেই। আর বাসন রাখার ড্রয়ার দুটো, এগুলো করতে লাগবে না, শুধু এই ক্যাবিনেটটা। আর ওদিকেরগুলো আমার ফাঁকাই থাকে, সেরকম কোনো জিনিস থাকে না, তো ওই জন্য শুধু একটা ক্যাবিনেট পরিষ্কার করতে হবে। ওগুলো পরিষ্কার করে নিয়েছি, ধুলোবালি ঝেড়ে নিয়েছি, আর শুধু এই ক্যাবিনেটটা একটু পরিষ্কার করবো ব্যাস। আর এদিকটা শুধু এখন ওপরটাই করব, আর ভেতরে হাত দেবো না, কারণ ভেতরে হাত দিলে আমার সন্ধ্যা হয়ে যাবে, সেটা সম্ভব না।
তো যে দেওয়ালটা তোমরা দেখলে লাল রঙের, হয়তো ওটা লাল আমি রাখবো না, কারণ লালের থেকে আমার কাছে মনে হচ্ছে যে যদি ওটা হলুদ রং হতো, মানে ইয়েলো কালার যদি হতো তাহলে না বেশি ব্রাইট লাগতো। কারণ কিছু ক্ষেত্রে কিন্তু লাল রঙটা একটু ডার্ক ডার্ক লাগে, আলোটা ফোটে না, আর যখন নোংরা হয় দেখতে খুব বাজে লাগে। সেক্ষেত্রে যদি হলুদ রং হতো, ইয়েলো কালার, তাহলে জায়গাটা দেখতে আরও বেশি ব্রাইট লাগতো, দেখতেও সুন্দর লাগতো। তবে হ্যাঁ, কালার করানোর সময় অত তো চিন্তা করিনি, তখন মোটামুটি একটা কালার চুজ করে দিয়েছি। কালারটা করার পরে বোঝা যায় যে এই কালারটা কেমন লাগছে, তো সেটাই হচ্ছে কথা। তো পরে ভাবছিলাম যে আমরা এইটার আরেকটা কোট দেবো না কালার, যেটা রেড কালার দেখলে দেওয়ালে, ওটাকে আমরা চেঞ্জ করে দেবো। তার সাথে জানলার যে গ্রিলের কালারটাও পাল্টে দেবো। পাল্টে দেবো বলতে ওগুলো তো নষ্ট হয়ে গেছে, কালারগুলো আর নেই, তো কালার করলে ভালো লাগবে।
তো দেখো ক্যাবিনেটের ভেতরগুলোও কিন্তু এরকমভাবে ভালো করে আমি মুছে পরিষ্কার করে নিয়েছি, ওরকম সার্ফ লিকুইডের জলে, তারপরে একটু লাইজল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এইভাবেই আমি পরিষ্কার করি। তারপরে ক্যাবিনেটের বাইরেটাও ঠিক একইভাবে পরিষ্কার করব, তবে এখানে বেশি সার্ফ জল এটা সেটা দেওয়া দরকার নেই, একটু কলিন স্প্রে করেই মোছা যায়। তবুও আমি লাইজল জলে ভেজানো কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি, পরিষ্কারই ছিল এগুলো। প্রায় প্রায় যখন আমার ইচ্ছে হয় তখন আমি একটু মুছে নিই। তো আর এমনিতে যেহেতু তেল কাশটা ব্যাপারটা হয়ে যায় সেজন্য আজকে একটুখানি ওই লিকুইড দিয়ে ভালো করে মুছলাম যাতে তেল কাশটা ব্যাপারটা উঠে যায়। আর পরে আমি এগুলোকে কলিন দিয়ে ভালো করে মুছে নেব। যখন আমি কিচেনটা গোছাবো তার আগে একবার কলিন দিয়ে মুছে নেব।
দিকটা তো কমপ্লিট হলো, পুরো পরিষ্কার একদম, বাসন কোসন মেজে নিয়েছি, নিচে ওপরে সব পরিষ্কার। ক্যাবিনেটের ভেতরগুলো পরে গোছাবো, সেটা পরে শেয়ার করবো আরেকটা ভিডিওতে। তো আর এদিকটা এবার দেখো কি অবস্থা, এই যে এদিকটা, এবারে এই দিকটা পরিষ্কার করে নিই, তাহলেই কমপ্লিট হবে।
তো এই দিকটা করে সত্যি আমি একদম ভেঙে পড়েছিলাম, মানে ভাবছিলাম হয়তো এই দিকের কাজটা আমি আর করতেই পারবো না, রেখে দিই, কালকে না হয় করব। তারপরে দেখলাম যে না, কষ্ট নয়, একদিনই হবে, হোক কি আছে, গিয়ে শুয়ে পড়বো স্নান টান করে, কষ্ট যতটা হয় হয়ে যাক, একদিনেই হয়ে যাক, আবার কালকে করব, ও আমার দ্বারা হবে না, পারবো না, শরীরেই দেবে না, হয়তো একটা এনার্জি লস হয়ে যায় না, তার জন্য। তো এখানে যেহেতু আলুর ঝুড়িটা থাকে তার জন্য আলুর ধুলো টুলোগুলো যতই আমি কাগজ পেতে রাখি না কেন, মানে আলু ঢালা রাখা এগুলো করতে করতে একটু ধুলোবালি পড়েই যায়। আর ওই কর্নারটা সবসময় তো জিনিস নাড়ানো হয় না, তার জন্য। তো যাই হোক ওগুলো সরিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি, এখান থেকেও জিনিসগুলো সরাতে হবে। তো আলুর ঝুড়িটা আমি চেঞ্জ করব, ওটা আমি অনেক দিন ধরেই ভাবছি, এর আগেও তোমাদের বলেছিলাম, কিন্তু আমি জিনিসটা হয়তো ভুলে গেছি বা আমার বেরোনো হয়নি, বা বেরোনো হলেও আমার মাথাতে ছিল না। একটা আলু রাখার জন্য আলাদা একটা স্ট্যান্ড কিনবো, আর যাতে এরকমটা নোংরা আর না হয়। আর দু একটা জিনিস আমি কিনবো, কিনে রান্নাঘরটা একটুখানি মোটামুটি একটুখানি সাজিয়ে নেব। আর তোমরা অনেকে আবার আমার হোম ট্যুর দেখতে চেয়েছো, তো হ্যাঁ হোম ট্যুরও ভিডিও আমি দেবো অবশ্য করেই। তবে হোম ট্যুর ভিডিও আমি অনেক আগে একটা দিয়েছিলাম, মানে দু বছর হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, সেটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল, যেটা হচ্ছে ঝুমুর দাস ব্লগ, সেই চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতে পারো। তবে সেখান থেকে এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, তখনকার যে হোম ট্যুরটা তার মধ্যে অনেক কিছুই পুরনো আছে, তোমরা দেখলে দেখতে পারো। আর নতুন যেগুলো হয়েছে সেগুলো নিয়ে ইনক্লুড করে আমি একটা সুন্দর হোম ট্যুর ভিডিও অবশ্যই দেবো। তোমরা যারা নতুন বন্ধুরা আছো তোমরা দেখতে চেয়েছো। তো এই জায়গাটাও কিন্তু সেমভাবে আমি পরিষ্কার করলাম, লিকুইড দিয়ে, স্টিল উল দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে ঘষে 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 ঘষে, মানে এই যে মানে যা কাজ করছি বুঝতেই পারছো এর পরিণামটা কি হতে পারে, মানে কতটা গা হাত পায়ে যন্ত্রণা হতে পারে বা শরীর ক্লান্ত হতে পারে, একটা আন্দাজ করে নাও। স্বাভাবিক, কিছু করার নেই, করতেই হবে। তো দেখো এই জায়গাটা পরিষ্কার করলাম, আর ওই এই ক্যাবিনেটটাও একইভাবেই পরিষ্কার করেছি।
করে নিয়ে তারপরে বাসন তো আগেই মেজে রেখেছি, মানে এই কাজটা করে ব্যাস আমি তারপরেই নিশ্চিন্ত। মানে এই দিকটা তো হয়ে গেল, এখন শুধু বাকি ফ্রিজের মাথাটা, মানে ফ্রিজের ওপরটা, ফ্রিজের কাপড়টাকে পুরো পাল্টে দেবো, ওপরে যা আছে দেখবো কি কি বাদ দেবো সেগুলো বাদ দিয়ে গোছাবো। মানে সেটা বলতে পারো আর একদিন পরে করবো, মানে আমার একটা দিন রেস্টের দরকার, এতটা কাজ করেছি তো একটা দিন রেস্টের দরকার, তারপরে আবার কিছু করতে পারবো। তো চলো দেখতে থাকো, আমি ক্লিনিংটা কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা আবার একটু পরে রান্নাঘরটা দেখলে না জাস্ট অবাক হয়ে যাবে এমন অবস্থা। তো আমি এগুলো ছড়িয়ে নিয়ে, ছড়িয়ে নিয়ে বলতে এগুলো সরাতেই হয়েছে, ওদিক থেকে এদিকে সরিয়েছি, দেখেছো তোমরা। ওদিকটা তো সাদা দিকটা, যেদিকে মার্বেল করা আছে সেদিকটা পরিষ্কার করতে গিয়ে ওদিকে জিনিস সব এদিকে, তো এগুলো একটুখানি ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। কৌটো কাটা যা আছে একটু লিকুইড জলে ভিজে কাপড় দিয়ে কৌটোগুলো একটু এরকম মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়, যদিও সেরকম নোংরা না।
সো ফ্রেন্ডস, আমার kitchen deep cleaning complete. এই জায়গাটা জাস্ট একবার দেখো। তো এইরকম যদি হয় তাহলে এগুলো গোছাতে কতটা টাইম লাগতে পারে বুঝতেই পারছো। তো সেজন্য কিচেনটা গুছিয়ে আমি আর আজকে দেখাতে পারলাম না, শুধুমাত্র ক্লিনিংটাই শেয়ার করলাম তোমাদের সাথে। পুরো কিচেনটা ডিপ ক্লিন করলাম, আর কিভাবে কি করলাম সেটা অবশ্যই ভিডিওতে তো বলেই দেবো। আর এগুলো সব ক্লিন করে রেখেছি, এগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত কিছু এগুলো সব ক্লিন করে রাখা, এগুলো শুধু এখন গোছানোর পালা। তো এখন চারিদিকে এমনি তো ভেজা ভেজা ভাব, সেগুলো শুকোক তারপরে গুছাবো। আর এই দিকটা দেখো, এই দিকটা একদম পরিষ্কার রেখেছি, এখনও কিছুই গোছাইনি। তার কারণ হচ্ছে ওদিকে তো সব রাখলাম, কোনটা কোন দিকে রাখবো এখন ঠিক নেই, সেভাবে গোছাবো। এখন শুধুমাত্র বাকি ফ্রিজের এই মাথাটা, এটা আজকে আর শেয়ার করলাম না, পরে আমি করে নেবো, করে নেওয়ার পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? বাকি kitchen deep cleaning complete, এদিক ওদিক সমস্ত কিছু, এদিকের ক্যাবিনেট, ক্যাবিনেটের ওপর বাইরে সব, নিচটা সমস্ত কিছু দেখতে পাচ্ছ কেমন ঝকঝক করছে।
তো আজ আমার কিচেনটা নতুন হয়ে গেল বলতে গেলে, মানে এখন যা পরিষ্কার মনে হচ্ছে পুরো নতুন, এখন সাজানোর পরে আরও সুন্দর লাগবে। তো এখন শুধু নিচটা মোছা বাকি। এই দেখো জিনিসগুলো তো সব পরিষ্কার করেছি, ক্যাবিনেট থেকে শুরু করে কোনো কিছু বাদ দিইনি। এখন এই জাস্ট আমি ফ্লোরটা মুছে নিলাম, তারপরে আমি চলে যাব স্নান করতে। স্নান টান করে নিই, তারপরে তোমাদের সাথে সামনে এসে কথা বলে ভিডিওটাকে এন্ড করব। কারণ আজকের ভিডিওতে বুঝতেই পারছো এখানে হয়ে গেছে কুড়ি মিনিটের ওপরে। তো এই ভিডিওর মধ্যে কিন্তু অর্গানাইজিংটা আর অ্যাড করা যাবে না। আর ক্লিনিংটা কতটা ভালোভাবে করলাম তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সাথে মোটামুটি জানিয়ে দিলাম কিভাবে আমি ডিপ ক্লিন করি আমার কিচেনটাকে।
তো ফ্রেন্ডস, এখন আমি স্নান টান করে এসেছি, স্নান হয়ে গেছে কিছুক্ষণ আগে, স্নান করে এসেছি, ঠাকুরকে ধূপ দ্বীপ দিলাম, একবার সন্ধ্যেটা দিয়ে নিলাম, কারণ অলরেডি এখন পাঁচটা বেজে গেছে, এখন বেজে গেছে পাঁচটা সতেরো, পাঁচটা সতেরো মতো বাজে। এখন আমি ওদেরকে একটু পড়াচ্ছি, আমি আর আজকে শুতে পারলাম না, একেবারে ওই ওদেরকে একটু পড়িয়ে নিই, তারপর একটু শোবো, বিশ্রাম করবো। সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, একটু আগে আগেই দিয়ে নিলাম, কি করব। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি মানে উঠোনে আবার জল হয়ে গেছে, ঘরে যদিও জল ওঠেনি, উঠোনটায় জল হয়ে গেছে।
আরো জোরে বৃষ্টি হলে তো জল উঠবে।
আর ভিডিও আর ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আজকের কিচেন ক্লিনিংয়ের ভিডিওটা তোমাদের তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। আজকে আর মানে কিচেনটা গোছানোটা শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো যা এলোমেলো করেছি সব পরিষ্কার করে মানে রেখে তো দিয়েছি, কিন্তু ওগুলোকে আবার গোছাতে হবে, সেটা একটা ভিডিওতে দেওয়া সম্ভব হলো না। সেজন্য এই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই করেই like, share, comment and subscribe করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা আমার চ্যানেলে খেয়াল রেখো, কারণ এরপরে কিন্তু কিচেন গোছানোর ভিডিওটাও এই চ্যানেলেই আসবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।